সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে জানাই ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা যারা ভাবছেন ডিমের জন্য মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করবেন, তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস ও চার মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খুব সহজেই খামার শুরু করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই মুরগিগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে বাছাইকৃতভাবে সংগ্রহ করতে পারবেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আমরা খুবই যত্ন সহকারে নিজস্ব হ্যাচারি থেকে আমরা বাছাইতে বাছাইকৃতভাবে মুরগিগুলো আমাদের খামারে নিয়ে এসে আমরা নিজস্ব অভিজ্ঞ লোক দ্বারা বোর্ডিং এবং ভ্যাকসিন কমপ্লিট করে থাকি। যারা পাঁচশো এক হাজার পিস মুরগি নিতে চান, আমরা কিন্তু নিজস্ব পরিবহন দ্বারা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। যারা বড় পরিসরে খামার করতে চান, তারা আমাদের খামারগুলো সরজমিনে দেখে শুনে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলো কিন্তু সাড়ে চার থেকে পাঁচ মাসের ভিতর ডিম দেওয়া শুরু করে এবং একটানা কিন্তু আঠারো মাস ডিম ডিম দিয়ে থাকে। এছাড়াও এই মুরগির খাদ্য চাহিদা কিন্তু খুবই অল্প এবং ডিমের উপযোগী মুরগি প্রতিদিন আশি থেকে নব্বই গ্রাম খাবার খেয়ে থাকে। এছাড়াও শীতকালীন যে শাকসবজি রয়েছে এরা কিন্তু খুবই পছন্দ করে। এছাড়াও এই মুরগিগুলো আবদ্ধ এবং খোলাভাবে কিন্তু দুভাবেই পালন করা যায়, কারণ এই মুরগিগুলো দেশি মুরগির মতোই অনেক শক্তিশালী। আপনারা যারা ডিম পালানোর জন্য মিশরীয় ফাওমি মুরগি নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্ম। ধন্যবাদ।